উচ্ছৃঙ্খল জীবনযাপন করা আমাদের সমাজ বা আমাদের ধর্ম বৈধতা দেয় না বিদায়ী বিদায়ী আপনি দ্বিতীয়বার বিয়ে করে বৈধভাবে সুন্দর একটা জীবনযাপন করার স্বপ্ন দেখতেছেন, এটাই তো।
মানে না। হুম
আসলে আমরা আর তারা এখন আমাদের সমাজ নষ্ট করছে আমাদের বাঙালি সংস্কৃতি ভুলে গিয়ে অন্যের সংস্কৃতিতে পদার্পণ করার কারণে, অন্য কিন্তু কিছু না।
হুম
আপনি দেখবেন, আমি যে বলি না যে নারীতেই শাড়ি, আমরা ছোটবেলা থেকে দেখে আসছি আমাদের মা খালারা এই শাড়ি পরতে পরতে কিন্তু জীবন শেষ করছে।
জীবন শেষ।
আর এখনকার মেয়েরা কিন্তু, আমাদের ছোট বাচ্চার কথা যদি বলি, বলবে বাবা জিন্স প্যান্ট কিনা দাও,
আমি কি বলবো, আমার আম্মুর বলে কি যে তোমার তুমি অসুস্থ, ঠিক আছে, কাপড় পরো, হাঁটাহাঁটি করো, কোথায় যে ব্যথা পাইবা ঠিক নাই, মেক্সি পরো, রুমের ভিতর কেউ কে আছে, মেক্সি পরো না থ্রি পিস পরো।
প্যাঁচ লাগবে,
হ, সারা জন্ম বইরা কাপড় এলাম কাপড়, আর এখন পরবো আমি থ্রি পিস মেক্সি, ওটা ভালো লাগে।
ওটা তার কাছে ভালো লাগবে না, ভালো লাগবে না।
আমি যদি বলে যে তুমি এত বড় ফ্ল্যাটের ভিতরে একা থাকো, একটু মেয়ের বাসায় থাকাও না, সেটা যাবে না।
স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন, এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। আপুর একটু ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে ভয়েস করে আপনার বয়স এবং ঠিকানা জানাবেন, তারপর আমরা কথা বলে নেব।
বিশাল বড় বাড়ি, বিশাল বড় ফ্ল্যাট, সে মোট কথা এই বাসা ছেড়ে যায় বই।
তার বাসায় তার ভালো লাগে।
হ্যাঁ, তার স্বামীর বাড়ি হলে সব থেকে কি মেয়ের জামার বাড়ি কি থাকুন,
আসলে মেয়েদের কোনো বাড়ি হয় না। মেয়ে তোমার বাড়ি কোথায়? ওইটা আমার বাপের বাড়ি, এইটা আমার স্বামীর বাড়ি, আমার বাড়ি কোথায় আমি তো জানি না। বাস্তব কিন্তু সত্য।
রাইট।
আপনাকে যদি প্রশ্ন করা বলেন আপনার বাড়ি কোথায়, আপনি কি বলবেন?
আমার বাড়ি কই?
নিজের বাড়ি বলতে কিছু দেখাতে পারবেন?
আমার কোনো বাড়ি নেই, আমার কোনো বাড়ি নেই।
হ্যাঁ, এইভাবেই কিন্তু আল্লাহ তাআলা মানুষকে তৈরি করছে, এইভাবেই তৈরি করছে, এটা মেনে নিতে হবে।
এইভাবেই তৈরি।
যাই হোক আপু,
কিন্তু কি মেয়েরা খুশি থাকে একটা কারণে, সেটা হলো স্বামীর ভালোবাসায়, স্বামীর থেকে একটু স্নেহ, একটু মায়া, একটু ভালো থাকে মেয়েরা তার বাবা মার ভালোবাসা। আর যখন একটা মেয়ে সেই বাবা মার থেকেও লাঞ্ছিত হয়, সেই স্বামীর থেকেও অবহেলিত হয়, তখনই কিন্তু একটা মেয়ে নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়, রাইট। আচ্ছা, যদি এরকম আমরা সমাজে দেখি যে অনেক মেয়েরাই বাপের বাড়ির সাথে স্বামীর বাড়ির কম্প্রাইজম করে, মানে তুলনা করে, এটাকে আপনি কি বলবেন?
হুম, এগুলো একদমই ঠিক না। কারণ বাবার বাড়ি বাবার বাড়ি হয়, আর শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি হয়, সেটা সাথে কখনো তুলনা দেওয়া হয় না, তুলনা দেওয়াই ঠিক না। কারণ তোমার বাড়িতে পাঁচতলা বিল্ডিং থাকতেই পারে, তুমি কিন্তু দেখে দেখে শুনে কিন্তু তুমি এই বাড়িতে আসছো। তোমার যদি ভালো নাই লাগতো তাহলে কিন্তু তুমি এই বাড়িতে কখনোই আসতে না।